আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঝাড়গ্রামে হাতির মৃত্যুর ঘটনার প্রতিবাদ শিলিগুড়িতে প্রতিবাদ মিছিল ও পশুপ্রেমীদের। মঙ্গলবার রাত আটটা নাগাদ শিলিগুড়িতে বাঘাযতীন পার্কের থেকে মিছিল শুরু হয়। মিছিলটি হিলকার্ট রোড পরিক্রমা করে মিছিলে প্রায় কুড়ি জন এই মিছিলে প্রায় কুড়িটি পশুপ্রেমী সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করতে দেখা যায়। উল্লেখযোগ্য, চলতি মাসে পনেরো তারিখে ঝাড়গ্রামে একটি অন্তঃসত্ত্বা হাতির শরীরে গরম লোহা লোহার রড ঢুকিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুক্রবার এই হাতিটির মৃত্যু হয়। ওই ঘটনার ছবি এবং ভিডিও সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে থাক পড়লে নিন্দার ঝড় উঠতে থাকে। এদিন শিলিগুড়িতে আন্দোলনরত পশুপ্রেমীরা বন আধিকারিকের পদত্যাগের দাবিও তোলে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হাতির ঘর রক্ষা করি, জঙ্গল নিধন বন্ধ করি, বন্ধ করি, বন্ধ করি। হাতির ঘর রক্ষা করি, জঙ্গল নিধন বন্ধ করি, বন্ধ করি, বন্ধ করি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।